যুক্তরাষ্ট্রের সরকার যদিও বাংলাদেশের মুক্তিযুদ্ধের শুরু থেকেই বিরোধিতা করে আসছে, যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ কিন্তু বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল সেই 1971 সালে। The concert for Bangladesh, George হ্যারিসনের নেতৃত্বে ম্যাডিসন স্কোয়ার গার্ডেন নিউ ইয়র্কে বিশ্বসেরা নামকরা কিছু সঙ্গীতশিল্পী বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য তহবিল সংগ্রহ করতে এবং সাধারণ মানুষের সমর্থন যোগাতে এই কনসার্টটির আয়োজন করে। এই কনসার্টটির মাধ্যমে শুধুমাত্র বাঙালি মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহতদের জন্য তহবিলই সংগ্রহ করা হয়নি, সমগ্র বিশ্বের সামনে বাংলাদেশ নামটিকে তুলে ধরা হয়েছে। বাংলাদেশে যে গণহত্যা চলছে, যে মুক্তির সংগ্রাম চলছে, তা সমগ্র পৃথিবীর কাছে তুলে ধরা হয়েছে। জর্জ হ্যারিসন সেই কনসার্টটিতে বাংলাদেশ বাংলাদেশ নামক যে গানটি গান,
Bangladesh, Bangladesh.
সেই গানটি আজ অবধি মানুষের কানে বেজে ওঠে এবং বাংলাদেশকে সমগ্র বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেয়। এই concert for বাংলাদেশের মাধ্যমেই সমগ্র বিশ্ব নাগরিক বাঙালিদের পাশে, বাঙালিদের সমর্থনে সেদিন দাঁড়িয়েছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে সেদিন আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল।